এই পৃথিবীতে অনেক দেশ আছে যেখানে শীত আসে রুদ্রমূর্তি নিয়ে, তুষারের রাজ্যে জীবন যেন স্থগিত। কোথাও আবার সারা বছর ধরেই চলে তীব্র শীত, জমাট বাঁধা বরফই সেখানকার চিরস্থায়ী বাস্তবতা। পূর্ব সাইবেরিয়ার ইয়াকুতিয়া শহরকে এখন বলা হয় এই গ্রহের সবচেয়ে শীতল শহর। বরফে ঢাকা এই শহরের তাপমাত্রা কখনো কখনো -৭১ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। এখানে জীবন মানে প্রচণ্ড শীতের সাথে অবিরাম সংগ্রাম। জীবন এখানে অনেকটা ডিপ ফ্রিজে থাকার মতো। অনেকের কাছেই এই অঞ্চলটিকে মনে হতে পারে হিমায়িত দোজক, যেখানে মানুষেরা বিষণ্ণ মুখ নিয়ে ঘুরে বেড়ায়। তবে ইয়াকুটস্ক মোটেই তেমনটা নয়। মানুষ তার আশ্চর্য ক্ষমতা দিয়ে শীতল ইয়াকুতিয়ার সব প্রতিকূলতাকে জয় করতে পেরেছে। এই জায়গাটি এতটাই ঠান্ডা যে ফুটন্ত পানি আকাশে ছুড়লে মাটিতে পড়ার আগেই বরফ হয়ে যায়। কাপড় ধুয়ে শুকানোর কোনো সুযোগ নেই এখানে, সেটাও জমে যায়। যোগাযোগের জন্য এ শহরের অনেকেই গাড়ি ব্যবহার করেন। তবে মজার ব্যাপার হচ্ছে বেশিরভাগ সময়ই গাড়িগুলোর ইঞ্জিন বন্ধ করা হয় না, কারণ একবার বন্ধ হলে আবার চালু করা বেশ কঠিন। সুপেয় পানি সহজে জোটে না এ অঞ্চলের বাসিন্দাদের। লেনা নদীই তাদের প্রধান ভরসা। নদী থেকে বরফখণ্ড এনে জমিয়ে রাখে এখানকার মানুষ। সেই বরফখণ্ড গলিয়েই পানির প্রয়োজন মেটানো হয়। প্রচণ্ড শীতের কারণে ইয়াকুতস্কে ফসল ফলে না, মাছ মাংসই তাই তাদের প্রধান খাবার। তারা জানে কিভাবে লেনা নদী থেকে মাছ ধরতে হয়। বিশেষ করে মার্চের শেষে নদীতে চলে মাছ ধরার উৎসব। এখানে কারো ফ্রিজের দরকার নেই। বিল্ডিংয়ের জানালায় ফল, মাংস আর বিভিন্ন রকমের খাবার ঝুলতে দেখা যায় হরহামেশাই। এখানকার আবহাওয়া উচ্চ প্রযুক্তির ফ্রিজারের চেয়েও বেশি কার্যকর। এই শহরের বাজারগুলোতে অনেক রকম মাছ, মাংস, এমনকি বিভিন্ন ধরনের পাখিও ধরে ধরে সাজানো থাকে। একটি কলাকে হাতুড়ি হিসেবেও ব্যবহার করা যেতে পারে। চিরস্থায়ী বরফের রাজ্য হওয়ায় এখানকার বাড়িগুলো নির্মাণ করা হয় স্টিলের কাঠামোর উপরে, কারণ ভবন থেকে তাপ সরাসরি নিচের বরফের স্তরকে গলিয়ে দিতে পারে, যার ফলে দুর্ঘটনা ঘটার আশঙ্কা তৈরি হয়। শীতের তীব্রতার কারণে অঞ্চলটি একটা সময় রাশিয়া থেকে বিচ্ছিন্ন ছিল। দুর্গশহর হিসেবে শহরটির গোড়াপত্তন হয়। ভিন্ন মতাবলম্বীদের নির্বাসন দেয়া হতো এখানে। ষোড়শ শতাব্দীতে আনুষ্ঠানিকভাবে সাখা প্রজাতন্ত্রীর রাজধানী ঘোষণা করা হয়। এই শহরের 2/3 রাশিয়ান, বাকিরা ইয়াকুত বা সাখা জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত, যারা মূলত তুর্কি যাযাবরদের বংশধর। শহরের বাসিন্দাদের জন্য প্রায় সব নাগরিক সুবিধাই আছে এখানে। প্রায় 3 লক্ষ মানুষের জন্য মুভি থিয়েটার, রেস্তোরাঁ, বিশ্ববিদ্যালয়, জাদুঘর, শপিং কমপ্লেক্স, হাসপাতাল, পাবলিক ট্রান্সপোর্ট সহ প্রায় সবকিছুই আছে এখানে। হীরার খনির জন্যও ইয়াকুটস্ক বিশ্ববিখ্যাত।
পৃথিবীর মোট উৎপাদিত হীরার ৫ ভাগের ১ ভাগ এখানকার খনিতেই পাওয়া যায়। বেশিরভাগ মানুষই তাই সরাসরি হীরা উত্তোলন বা হীরা ব্যবসার সাথে জড়িত। এখানে রয়েছে মিউজিয়াম, যেখানে সংরক্ষিত আছে বরফ যুগের একমাত্র স্বয়ংসম্পূর্ণ গন্ডার। প্রাচীন বাইসন ঘোড়া এবং কুকুরের ফসিলের দেখাও মিলবে এই মিউজিয়ামে। কিছু লোক আছেন যারা ঠান্ডাকে আলিঙ্গন করার জন্য হিমশীতল পানিতে গা ডুবিয়ে বসে থাকেন, যা তাদের একটি ঐতিহ্য। তবে এটা অনেক বিপজ্জনক হতে পারে। আজ এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।